কেরে মুকুল, কি হচ্ছে রে সাত সকালে কমা আমার বাড়ির উপর?
ধানের বিয়ে আল কাটপার কাক পাঠাছিলেন, এমন কাটাই কাটছে একবার ব্লেডের মতো বানাছে। দুনিয়ার মানুষ ওদিক দিয়ে যাওয়া আসা করে, মোটা আল এত চিকন করছেন কৃষক।
হাই রে জনগণের প্রতি ভালোবাসা, তুই কি এবার মেম্বারে দাঁড়াবো নাকি? এক হাত জায়গা ছেড়ে দেওয়া লাগবে মানুষের যাতায়াতের জন্য, আমার জমি কি বেশি হচ্ছে? তিন বেলা ভাত জোটে না, আর জনগণের জন্য সুপারিশ নিয়ে যাচ্ছে।
মানুষের জন্য আসবো কিসের জন্য? আপনিই তো আমার জমি পাঁচ শতকের জায়গা ঠেলে ঠেলে তিন শতক বেড়ে দিছেন। হজ করে যাচ্ছেন কিন্তু নেশারটা পরিবর্তন করতে পারলেন না।
এ মুকুলে, এই হাজী সাহেবের মুখ খুলাস না, তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে। ফাজিল চ্যাংরা ময় মুরব্বী কিছুই মানে না, হজ নিয়ে কথা কয়।
হজ হচ্ছে তোর সাইনবোর্ড, এটা ভেঙ্গেই তো সিটিংগিরি করিস। এত কিছু জানি না, ওই জমির আল ঠিক করবে যাচ্ছি, তাই আপনাকে নলেজে দিবার আসলাম।
খালি যায় আলে হাত দে না কে, বাটাম একটাও মাটিত পড়বি না, সব মাঞ্জার উপর পড়বি। যা এর থেকে, কোবান যদি না খাবার চাস।
দাঁড়া ময় মুরব্বী নে, এরে আগে বিচার করবো, এর অত্যাচার আর সহ্য হচ্ছে না।
দাঁতের বাড়ি না দিলেই কামলারা ঠিক হবি না, বহুত ভালো ব্যবহার করে দেখছি, শালারা জুতেরই না। মাত্র তিরিশ চল্লিশ বিঘা জমি লাগায়, তার মধ্যে যদি মোটা মোটা এল থুয়ে দিই তাহলে হবে। দেখি মোকলেসের দোকানে যাই তো, বাজার সদাই কিছুই নাই, পোয়া খানেক করে নিয়ে আসি।
এগারোটা বেজে গেল, এখন পর্যন্ত বনি করে ফেললাম না, লোকজন কুটি গেছে। ব্যবসার যে হাল দেখিচ্ছি, টিকা থাকাই তো কঠিন, তার মধ্যে বহুত টাকা বাকি পড়ে আছে মানুষের কাছে। এবার হাল খাতা করে বাকি বেচা বন্ধ করে দিমু, মানুষের পিছনে করে দৌড়ান যাবি না, তাহলে কি ব্যবসা হবি?
এ মোকলেসে, ঝটপট আনা মাল দে তো।
কি কি নিবেন কন?
আলু, পেঁয়াজ, মসুরের ডাল, সয়াবিন তেল, হলুদ মরিচের গুঁড়া আর আদা রসুন দিস দশ দশ বিশ টাকার।
ওগুলা দশ টাকা করে হবি না নি, পঞ্চাশ পঞ্চাশ একশো টাকার নেন।
টাকা তুই দিব না আমি দেবো, অত বেশি বুঝিস কে? যা দিবের করলাম তাই দে।
আচ্ছা দিচ্ছি, আর বাকি মালগুলা কি এক কেজি করে দিমু?
বেশি ছাড়া দেখি তোর মুখে তোটে না, অত নিয়ে কি আমি মজলিস দেবো? এক পোয়া করে দে।
ঠিক আছে দিচ্ছি, কিন্তু হাজী সাহেব একটা কথা আছে। আপনার আগের আঠারোশো পঞ্চাশ টাকা বাকি আছিল, হালখাতা করিচ্ছি তো সেজন্য বাকি বেচা বন্ধ করে দিছি। এক পোয়া করে নিলেও কিন্তু একশো আশি টাকা হবি, সব টাকা কিন্তু নগদ দেয়া লিখবি।
আমি কি তোর টাকা মেরে গেছি যে বাকি দিব না? শালার কথাবার্তার ডাইসটা দেখ, একজন হাজি ম্যানশেক বলে মুখের উপর ইঙ্গা করে কয়।
খারাপের কি দেখলেন, বাকি বিক্রি করা বন্ধ করছি সেই কথাই কলাম। আর যেটি সেটি যায় যে হাজি হাজি করেন, সেই মান কি রাখছেন, খালি হাজির লেবাস ধরে আছেন। এলাকার কোনো মানুষই তো আপনাকে ভালো চোখে দেখে না, সবাই উল্টাপাল্টা কথা কয়।
চুপ থাক বেয়াদব, মানুষজন কয় না তুই কোষ। বেশি কথা না কয় মালগুলেন তাড়াতাড়ি দে, হালখাতার মধ্যে সব দিয়ে দিমুনি।
না না সম্ভব না, আপনি অন্য দোকান থেকে নেন যান।
বাকি যখন দিব না তোর ওই আঠারোশো পঞ্চাশ টাকাও দেবো না, যা পারলে তুই কি করবো করিস। শালা বেন্যারে তো ভালো জাতের লোক না, থাক চলে গেলাম।
এলাকার ময় মুরব্বী না নিয়ে বসলে হবি না, এই শালা পিছলে হাজী। আঠারোশো পঞ্চাশ টাকা দিব না যাবো কুটি, দরকার পড়লে এলাকার মধ্যে মাইক ছেড়ে দেবো। এই বুড়ার একটা বিহিত না করলে হবি না, বেশি বার বেড়ে গেছে।
এ হুজুর দাঁড়ান, আপনি কি তো খুঁজিচ্ছি।
আসসালামু আলাইকুম হাজী সাহেব। জি বলেন।
ওয়ালাইকুম আসসালাম। শুক্রবার করে যখন খুতবা দেন কোরআন হাদিসের বাইরে যান কিছু কোয়েন না। ইদানিং দেখতেছি অপ্রাসঙ্গিক বিষয় খুব টানতেছেন। গত শুক্রবারে হুমুদ করে করলেন গিবতকারী জাহান্নামে যাবি, তিনজন মানুষ একসাথে বসে থেকে আড্ডা দেওয়া যাবি না, তাহলে মানুষ কি বোবা হয়ে থাকবে? আমরা হাজী মানুষ, আমাগরের সামনে ভুলভাল করলে কিন্তু হবে না।
দেখেন আশরাফ ভাই, আপনি কিন্তু ভুলের মধ্যে আছেন। হজ করে আসার পর থেকে বেশি ফাতরামো শুরু করছেন। কোরআন হাদিসের বাইরে আমি কিন্তু কোনো কথা বলি না, যা বলি সহি হাদিস থেকেই বলি। আল্লাহ আপনার অন্তরে মোহর মেরে দিয়েছে, তাই তো ভালো কথা ধরতে পারেন না। এলাকার জমি জমা থেকে শুরু করে দোকানের বাকি পর্যন্ত সব বিচার কিন্তু আমার কাছে আসছে। নিজেকে শুধরে নেন, আর হাজী মানুষ যেটুকু প্রয়োজন সেইটুকু কাজ করেন, আর বাকি সময় আল্লাহর ইবাদতে কেটে দেন। তাহলে ইহকাল আর পরকাল দুই জায়গাতেই মঙ্গল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কারো হজ যদি আল্লাহ তাআলা কবুল করে নেন তাহলে সেই ব্যক্তি নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়। আপনার চলাফেরা আর চালচলন দেখেই তো মনে হয় আপনার হজ কবুল হয়নি। আর ব্যবহার এতই খারাপ, মুখত যা আসে তাই কন, মানুষের মনে কষ্ট দিতে দ্বিধাবোধ করেন না। সৎ আচরণের নেকি বিচারের মাঠে সবচাইতে বেশি ভারী হবি। তাই কোথার দ্বারা কাউকে কষ্ট দিবেন না, আর কারো হক মেরে খাবেন না। এই দুনিয়া আর কয়দিন, দেখতে দেখতে তো ষাট প্লাস হয়ে গেছে, সব ছেড়ে কিন্তু একদিন চলে যাওয়া লাগবি। যেমন খালি হাতে আসছিলেন সেই রকম করেই ফিরে যাওয়া লাগবি। মাঝখান থেকে যে রকম কর্ম করবেন তার উপরই বিচার হবি।
হুজুর আপনি ঠিকই করছেন, এইভাবে তো কোনোদিন ভাবিনি। ইদানিং মানুষের সাথে খারাপ ব্যবহার করাটা বেশি হয়েছিল। দুনিয়ার অর্থ সম্পদের মায়া করে কি লাভ? ঠিকই তো করছেন, একদিন তো সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাওয়া লাগবে। আমার বাপ যেমন আমাকে দিয়ে গেছে, আমি আমার সোলপোলেক দিয়ে যাবো। মাঝখান থেকে মানুষের ঠকায় আমার কি লাভ হলো? চোখ আমার খুলে দিয়েছেন, আমি আমার ভুল বুঝতে পারছি। আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চামু, আল্লাহ আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা প্রার্থনাকারীকে আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। আসরের সময় আসেন, আলোচনা হবিনি।
আচ্ছা হুজুর উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর হাজী সাহেব, আবার দেখছেন কে?
কালকে একটা কাম করিস, কামলার টাকা আমি দিমুনি, আগের মতো আলটা আবার বেঁধে নিস। আর মোকলেস তোর আঠারোশো পঞ্চাশ টাকা বাকি, কালকে সকালে যায় দিয়ে আসমুনি। তোগরের সাথে অন্যায় করছি, বয়স্ক মানুষ, ভুলভ্রান্তি সব ক্ষমা করে দিস। তোরা যদি ক্ষমা না করিস আল্লাহও কিন্তু ক্ষমা করবি না।
আপনি যেহেতু নিজের থেকে ভুল বুঝে পারছেন, আমরা আপনি ক্ষমা করে দিলাম। তাহলে হাজী সাহেব থাকেন, গেলাম, কাল এসে টাকাটা দিয়ে যান।
আচ্ছা যাও, কালকে দেখা হবিনি।
তাহলে চাচা আমিও গেলাম, কাল সকাল সকাল কাম শুরু করে দিমুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দিস.